বিসমিল্লাহির রহমানির রাহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বাবার বাসা থেকে আমি কিন্তু গত রাতে বাবার বাসা ছেড়ে আমার শ্বশুরবাড়িতে চলে এসেছি। খাওয়া দাওয়া শেষ করে আসতে আসতে রাত প্রায় সাড়ে দশটা বেজে গিয়েছিল। তো সকালবেলা ফজরের নামাজ পড়তে উঠেছিলাম, তখন একটু ক্যামেরা নিয়েছিলাম আপনাদের দেখানোর জন্য যে আবহাওয়াটা কীরকম। এত কুয়াশা ছিল, সব কিছুই অন্ধকার ছিল, ভিডিওতে কোনো কিছুই বোঝা যাচ্ছিল না, যে কারণে ওইটা আমি ডিলিট করে দিয়েছি। এখন আপনাদের জন্য আবারও ভিডিও করে নিচ্ছি। এখন বাজে সকাল আটটা। দেখেন এখনও কিন্তু কুয়াশা আছে, থাই গ্লাসটার মধ্যে কুয়াশা দিয়ে একদম ভেজা ছিল। আর বাইরের দিকটা দেখেন, সূর্যের কিন্তু দেখা নাই। তো অনেকদিন বাসায় যেহেতু ছিলাম না, ঘরের সমস্ত ফার্নিচারগুলোই একটু ময়লা হয়ে গিয়েছে। রান্নাঘরে যাবার আগে প্রথমেই আমি যেটা করব, সমস্ত ফার্নিচারগুলো একটু মোছামুছি করে কমপ্লিট করে রেখে যাব, নয়তো ওইদিকে গেলে আবার এইদিকে এগুলো করার সময় পাবো না। আর এমনিতেও গতকাল যেহেতু বাসা থেকে এসেছি, টুকিটাকি অনেক ব্যাগ হয়ে গিয়েছে, শীতের কাপড়, আবার আম্মু পিঠা দিয়েছিল, তো এগুলো কোনো কিছুই কিন্তু গোছানো হয়নি। আমি একদম রান্নাঘরের কাজ কমপ্লিট করে, মানে বাইরের যত কাজ আছে সব কমপ্লিট করে তারপর আমি আমার মতো রিল্যাক্সে কাপড়গুলো গোছাবো। হয়তো বা আজকে যদি কমপ্লিট নাও করতে পারি, দুই দিন লাগবে, আজকে কালকে দুদিন মিলে আমি সমস্ত কাপড়গুলো কমপ্লিট করে ফেলবো, যেহেতু শীতের কাপড় আছে। তো যাই হোক, সব কিছু মোছামুছি কমপ্লিট করে হাত ওয়াশ করে এখন আমি চলে এসেছি নাস্তা খাওয়ার জন্য। কুয়াশার মধ্যেই কিন্তু আমাদের খালা এসে সকালবেলা রুটিগুলো বানিয়ে দিয়ে গেছে। সত্যি আসলে খালাদেরই বেশি কষ্ট, যেটা মনে হয় আমার কাছে। আমরা তো ঘরেই থাকি, গ্লাস, জানালা, দরজা সব লাগিয়ে রাখি, যে কারণে ঘরের ভিতর এত বেশি শীত লাগে না। তারপরও এবছর আমার অন্য অন্য বছরের থেকে মোটামুটি শীতটা বেশিই লাগছে, সবাই মনে হয় একমতই হবেন। তো যাই হোক, খালাকে আসলে অনেক ধন্যবাদ, আমাদের কাজে ওনারা অনেক বেশি হেল্প করে, ওদের সাহায্য না পেলে আমাদের আরও বেশি কষ্ট হতো। তারপর খালা নাস্তা করে চলে গিয়েছে, আর এদিক দিয়ে আরেকটা খালা এসেছে কাজ করতেছে। তো এদিক দিয়ে আমি বাচ্চাদের নাস্তাগুলো রেডি করে দিচ্ছি। ওদের জিজ্ঞেস করছিলাম কি দিয়ে খাবে, তো ওরা বলছিল জেলি দিয়ে খাবে। এখানে আবার আপনারা দুই রকমের দেখতে পাচ্ছেন, এটার কারণ হচ্ছে আমার ছেলে খায় রেড কালারটা আর মেয়ে খায় অরেঞ্জ কালার জেলিটা। এখানে আছে কলা, তো বাচ্চাদেরকে বললাম যে যদি জেলি দিয়ে না খেতে পারো তাহলে কলা দিয়ে খাও, তো ওরা কলা পরে খাবে। তো এদিক দিয়ে আমার শাশুড়ি মা আবার গতকাল হাঁস রান্না করেছিল, তো হাঁসের মাংস ছিল, ওইটা দিয়ে আমি নাস্তা কমপ্লিট করেছি আর এক কাপ চা খেয়েছি। এখন রান্নাঘরে চলে এসেছি। তো এখানে অনেকগুলো কুমড়ো শাক আছে, তো শাকগুলো সব মা আর আমি মিলে বেছে ফেলেছি। তো খালা জিজ্ঞেস করছিল কি করবে, তো খালাকে বললাম আজকে আর কাটাকাটি কিছু করতে হবে না, তুমি একটু ভর্তা বানিয়ে দাও। তো খালা হচ্ছে ভর্তা বানিয়ে দিচ্ছে। তো মাঝে মধ্যে আমি আবার ব্লেন্ডারেও বানাই। আজকে যেহেতু বেশি কাটাকাটি নাই তাই জন্যই বানাতে দিয়েছি, নইলে এই ঠান্ডার মধ্যে দিতাম না। তো যাই হোক, এদিক দিয়ে আমার শ্বশুর নাস্তা খেয়ে একটু বাজারে গিয়েছিল, একটু দেরিতেই গিয়েছে, তাই জন্য সব কিছুই দেরি। তো এখানে এনেছে বেগুন, আনা হয়েছে করলা। করলা কিন্তু আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে, তো আজকেও ভাজি করব। এখানে আছে মূলা, মূলা আনা হয়েছে এখানে। মূলার ডাল দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে, শুটকি দিয়েও খায়। এখানে আছে লেবু, আরও আছে ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলো একদম ফ্রেশ। সিম, কপি এই রান্নাগুলোতে কিন্তু ধনিয়া পাতা না দিলে একদমই ভালো লাগে না। এছাড়াও ধনিয়া পাতার ভর্তাটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ। ধনিয়া পাতার ভর্তার সাথে যখন রসুনটা মিক্স করা হয় তখন যে ফ্লেভারটা বের হয় সত্যিই কিন্তু অনেক দারুণ। আর এখানে আনা হয়েছে অনেকগুলো জলপাই। এবার কিন্তু জলপাইয়ের আচার এখনও বানানো হয়নি, তো দেখা যাক, হয়তো এনে একদিন বানাবো। তো এগুলো আনা হয়েছে এখন ডাল দিয়ে রান্না করার জন্য। সাথে এনেছে একটা তাজা বড় মাছ, আরও এনেছে মুরগি। এখানে আনা হয়েছে তিনটা মুরগি। তো আমি এখন মুরগি, মাছ যা আছে সব কিছু একসাথে কেটে ধুয়ে পরিষ্কার করে যতটুকু রান্নার জন্য লাগবে ততটুকু রেখে বাকিটুকু ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিব। আজকে কিন্তু খুবই ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যেহেতু গত রাতেই বাসা থেকে এসেছি, রান্নাঘরের কাজ কমপ্লিট করে আবার ঘরে গিয়ে কাপড় গোছাতে হবে, তাই জন্য ভিডিওটি বেশি বড় করতে পারিনি। আজকে এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো আবারও ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।